আমার পাগলা আমার সংসার, দেখো কত সুন্দর করে বানিয়েছে।
বন্ধুরা, আমি সংসার পেতেছি বন্ধুরা, আমি কি কিছু ভুল করেছি বন্ধুরা? আমাদের
বেগুন, বালতি, আর এটা কি আমল দিস্তা, চুলো আর হাঁড়ি, কড়াই, কলসি।
কলসি বানিয়েছি বন্ধুরা।
নমস্কার, Three sisters cooking এ আপনাদের স্বাগত।
তালের দুধ পুলি করব, তার জন্য আমরা নারকেলটাকে আসিয়ে নিচ্ছি।
এবার চিনি মেখে নেব। বলো তুমি।
নারকেল
নারকেলটাকে কালকে কুড়িয়ে রেখেছিলাম, তো এটাকে এখন মেখে আমরা আসিয়ে নেব। নারকেলটা এই যে আমি এইভাবে চিনিটাকে মেখে চটকিয়ে দিয়েছি, ভাজাটা ভালো হয়, আটা আটা হয়। এটাকে বেশি ভাজবো না, শুধু একটু আটা আটা হবে না নামিয়ে নেবো, কারণ এটা পুলির ভিতরে দিব। তো এটা নামিয়ে নেবো। নারকেলটা হয়ে গেছে, আর কিশমিশটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা আটা আটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তো আমি সুজি আটাগুলোকে কাই করে নেব, আর ঘি দেবো একটু ভাজার জন্য তালটা।
এই যে তালের পাল্পটা আমরা নিয়ে রেখেছি, এটা পরে দেবে বোন।
তালের পাল্পটা দিয়ে দেবো।
বুঝলো না, বালতির মুখটা ঘুরিয়ে দাও, দেখতে হবে।
এখানে আছে সুজি, এখানে আছে আটা, এখানে আছে চালের গুঁড়ি। আমি তালের পাল্পে দিয়ে দেব। তো প্রথমে সুজিটা দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো চালের গুঁড়ি।
হ্যাঁ, আটাটা আগে
তো আটাটা আমি দিয়ে দিচ্ছি।
জল দিয়ে একটু একটু করে
চালের গুঁড়োটা দিয়ে দেবো।
দিয়ে
জলটা ঢেলে দিচ্ছি আমি।
তো চালের গুঁড়িটাও দিয়ে দিচ্ছি।
আমি অল্প অল্প করে জল দিয়ে দেব। টাইট হতে হবে না আটার মতো।
হ্যাঁ হ্যাঁ। তো আমার এগুলো কাই করা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। একবারেই হয়ে উঠে গেছে। হুম, ঠিক করে
দুধটাকে ভেজে নিচ্ছি, পাতিলে ঢেলে দেবো।
তবে দুধটা এখানে জাল হতে থাকবে আর আমরা পিঠেগুলো বানিয়ে নিয়ে আসবো।
ঢেলে দিচ্ছি দুধটাকে।
এটা দিয়ে দিচ্ছি, চিনিটা এখন দিচ্ছি কারণ জল ছাড়ে তো, তাই।
তো বন্ধুরা, আমরা এবার পিঠাগুলো বানানোর জন্য আমরা মাখতে হবে তো মাখতে হবে। আমি একটু নিয়ে দেখাচ্ছি। করবো এটার ভিতরে একটু ঘি লাগিয়ে নিচ্ছি যাতে পিঠাটা আমার হাতে লেগে না যায়। এইভাবে করব, এইভাবে করব, সেভাবে দেব। বাটি মতো করে তারপর আমি এটার মধ্যে পুরটা যে নারকেলের পুরটা যে বানিয়েছি সেটা আমি দিয়ে দেবো। এইভাবে মুড়ে নেব। এই তো যে এটা যেন খুলে না আসে তার জন্য এটাকে অনেক রকম ডিজাইন করা যায়, আমি সিম্পলই করছি।
করে আমিও বানাচ্ছি, আমারটা বেশি সুন্দর হবে না, দিদি বানায় খুব সুন্দর করে।
আমি এদেরকে দিয়ে দিচ্ছি, এখানে রাখছি।
এই দেখো আমারটা হয়ে গেছে। কিরকম হয়েছে বলবে?
নিয়ে নিলাম।
কি সুন্দর হয়েছে তোমারটা।
বন্ধুরা, আমি বলেছি অনেক রকমের ডিজাইন হয়, তো আমি আজকে সিম্পলই করছি, একটু সামান্য চেষ্টা করছি করার জন্য। এই যে আমি এটা আরেকটা ডিজাইন দিয়ে দিলাম।
দেখি আমি পারি নাকি ডিজাইন দিত, ডিজাইনটা দিতে চেষ্টা করছি, আমি তো পারি না। এরকম দিয়েছিল না, আমারটা হচ্ছে না, পারি না তো। হয়েছে নাকি?
আমাদের তৈরি হয়ে গেছে, জাল হয়ে গেছে, ঢেলে দেবো। এটা দুধে দিয়ে দিব। আর এটা হচ্ছে ওর পাগলামোর সংসার। দেখো কত সুন্দর করে বানিয়েছে।
বন্ধুরা, আমি সংসার পেতেছি। বন্ধুরা, আমি কি কিছু ভুল করেছি? বন্ধুরা, আমাদের
বেগুন, বালতি, আর এটা কি আমল দিস্তা, চুলো আর হাঁড়ি, কড়াই, কলসি,
আমল দিস্তা, হাঁড়ি,
কলসি বানিয়েছি বন্ধুরা, আমি কুন্তা বানিয়েছি, ডাল গুটনি বানিয়েছি, হাতা
পাটা,
শিল
বানিয়েছি।
শিলনোড়া
একটা একটা গামলা লাগবে না, থালা লাগবে, গ্লাস লাগবে, বাটি লাগবে।
শিলনোড়া, আর এই যে এখানে।
তো আমি বানিয়েছি বালতি।
তো চলো দুধে ঢেলে দিই এগুলিকে।
দিয়ে দিচ্ছি। দুধটা জাল হয়ে গেছে। এটা কি জানি না বানিয়েছে, ও মিষ্টি কুমড়ো বানিয়েছে ক্যামেরাম্যান।
মিষ্টি কুমড়ো।
তারা বড় বড় গুলো আগে নিচে দিয়ে দিল,
আমি এলাচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমাদের পিঠাটা হয়ে গেছে, এলাচ গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি।
এবার নামিয়ে নেব।
বন্ধুরা, আমাদের পিঠাগুলো হয়ে গেছে, এবার আমরা খেয়ে নিচ্ছি। খেয়ে বলছি তোমাদেরকে কীরকম হয়েছে। দেখো বন্ধুরা, ভিতরটা দেখো কি সুন্দর তুলতুলে হয়েছে, একদম নরম, সফট একদম।
খেয়ে দেখছি কীরকম হয়েছে, খেয়ে নিচ্ছি।
অসাধারণ হয়েছে বন্ধুরা, একদম অসাধারণ হয়েছে।
খুব ভালো হয়েছে পিঠাগুলো, খুব ভালো হয়েছে, বানিয়ে খাইয়ে দেখবেন। আজকের আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও নিয়ে।